পাখিরাজ যে এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ওগো পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো তোমায় খুঁজি। ওগো পাখিনি, সারা বন তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু তো কোথাও যে তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি কোথায়?
তুমি কোথায় পাখিনি?
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তারে খুঁজিয়া বেড়াই, কমল বিলের মাঝে এইসব পাখি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও বনের পাখি রে, তরে ডাকি রে আমি কমল বিলে তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার সাথী রে, তরে ডাকি রে আমি কমল বিলে তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার।
ওগো পাখিরাজ, তুমি আমার সাথে এমন করছো কেন? দেখা দাও একবার আমাকে পাখিরাজ।
ও আমার পাখি রে, তরে ডাকি রে আমি কমল বিলে তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার। ওগো পাখিনি, কোথায় তুমি পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার সাথী রে, তরে খুঁজি রে আমি কমল বিলে তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার।
পাখিরাজ,
ওগো পাখিনি, কোথায় তুমি পাখিনি?
পাখিরাজ,
কোথায় তুমি পাখিনি? তুমি জানো না তোমাকে একটি মুহূর্ত না দেখলে আমি থাকতে পারি না।
কোথায় পাখিরাজ? দেখা দাও না
ও আমার সাথী রে, তোরে খুঁজি রে আমি কমল বিলে তাই, আমি ডাকি তোমার পাখিরা দেখা দাও একবার।
পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে এত করে ডাকছি, তুমি আমার ডাকে কেন সাড়া দিচ্ছিলে না?
ওগো পাখিনি, আমি যে তোমাকে খুঁজছিলাম পাখিনি।
পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
বলো পাখিনি। ওগো পাখিনি, তুমি তো জানো আমি একটি মুহূর্ত তোমাকে না দেখলে আমি যে পাগল হয়ে যাই। ওগো পাখিনি, তোমার মুখটি এত মলিন হয়ে আছে কেন?
পাখিরাজ, সেই কথা বলবো বলেই তো তোমাকে এত খুঁজছি।
তাহলে বলো না।
শুনবে পাখিরাজ?
বলো।
তুমি কি জানো সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
এ কি বলছো পাখিনি? আমি যাওয়ার সময় যে তোমাকে সাত দিনের আহার দিয়ে গিয়েছিলাম, সে আহার তুমি কি করেছ?
পাখিরাজ, মিথ্যে কথা বলছো কেন?
এ কি বলছো পাখিনি?
তুমি তো আমাকে কোনো আহারই দাওনি।
তাহলে আমি এখন কি করতে পারি পাখিনি?
কি করতে পারো? যে করে হোক তুমি আমাকে কিছু আহার এনে দাও না।
ওগো পাখিনি, এই কমল বিলের মাঝে কোথাও যে কোনো আহার নেই পাখিনি, আমি এখন কি করব?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে। তাই বলছি কি পাখিরাজ, তুমি আমাকে কিছু আহার এনে দাও না।
আচ্ছা দাঁড়াও, আমি একটু ধ্যান করে দেখি কমল বিলের মাঝে কোথাও আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে পাখিরাজ, তাই করো।
ওগো পাখিনি,
বলো।
ওই তো দেখা যাচ্ছে কমল বিল, ওই কমল বিলের মাঝে অল্প একটু আহার আছে, বুঝেছ?
হ্যাঁ, জানো আমার না অনেক খুশি লাগছে।
তাই বুঝ।
হ্যাঁ, তাহলে আহারটা তুমি আমাকে এনে দাও।
ওগো পাখিনি, আমার যে একটি শর্ত আছে পাখিনি।
আবার কি শর্ত?
শর্ত হলো তুমি যদি আমার সাথে ওই কমলের বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে গাইতে গাইতে যেতে হবে।
যদি যাই? না না পাখিরাজ,
ওগো পাখিনি,
পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত, আমি কি করে যাব?
আমি কিচ্ছু বুঝতে চাই না পাখিনি, তুমি যদি ওখানে যেতে চাও আমার সাথে নাচতে নাচতে এবং গাইতে গাইতে যেতে হবে।
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য অবশ্যই চেষ্টা করতে পারি।
ওরে কানছে রে পাখিনি, আহারে এর লাগিয়া কি পাখিনি যে কয় গো কথা, হাই গো পাখিরা যে কাছে গো উইরা যাইয়া খাও না গয়ার কমল বিলের মাঝে। পাখিনি যে কয় গো কথা, হাই গো পাখিরা যে কাছে গো ক্ষুধার জ্বালাই অঙ্গ গো জলে খেতে দা আমারে। এই কথা শুনিয়া গো পাখিনি, হাই গো স্বর্গে উড়াল দিল ও গো। এই কথা শুনিয়া গো পাখিনি স্বর্গে উড়াল দিল। ওগো পাখিনি, এইখানেতে আইসা গো পাখিনি, কিছু আহার দে এক দে পায় গো কমল মাঝে গো আইয়া পাখি আহার দে দেখতে পাই। পাখিনি, এই কথা শুনিয়া গো পাখিনি, পাখি খাইতে লাগিল গো, ক্ষুধার জ্বালাই অঙ্গ গো জলে পাখি খাতে আমারে। পাখিনি, এই আহারটি তুমি খেয়ে নাও পাখিনি।
পাখিরাজ জানো আহারটি না অনেক সুস্বাদু। পাখিরাজ শোনো না, তুমি নিজ হাতে একটু খাওয়িয়ে দাও।
পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
বলো। পাখিরাজ জানো আহারটি না অনেক সুস্বাদু, আমার যে অনেক ভালো লাগছে।
এ কি বলছো? সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ শুনবে একটা কথা, তুমি আমাকে একটু নিজ হাতে খাইয়ে দাও না।
বলো না। তাই বুঝি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আহ, এ কি করলে পাখিনি?
পাখিরাজ ভুলে লেগে গেছে, দাও না।
আমি ব্যথা পাইনি পাখিনি?
বলো।
সত্যি আমাকে তুমি অনেক ভালোবাসো তাই না?
আহ পাখিরাজ আমার শরীরটা এমন কেমন জানি হয়ে যাচ্ছে, এমন লাগছে কেন? আমার শরীর যে কেমন যেন বিষে জর্জরিত হয়ে যাচ্ছে। আহ ও গো পাখিরাজ, আমাকে তুমি কি আহার দিলে? আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি। পাখিরাজ,
পাখিনি, ওগো পাখিনি,
ওগো পাখিরাজ, আমাকে তুমি কি আহার দিলে?
ওগো পাখিনি, ওগো পাখিনি, আমি হলাম তোমার ভালোবাসার মানুষ পাখিনি, আমি কি তোমাকে খারাপ আহার খাওয়াতে পারি পাখিনি?
ওগো পাখিরাজ,
তুমি বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালো আহার খাওয়িয়েছি
পাখিরাজ, আহারটা যদি ভালোই হতো, আমার শরীর কেন বিষের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ?
পাখিনি। কি নায়া।